একটা কথা কি জানেন মামা, এই পৃথিবীতে আসলে কেউ কারো নয়, সবাই স্বার্থের কাঙাল। আপনার কাছে টাকা আছে, পয়সা আছে, বাড়ি আছে, গাড়ি আছে, সবাই আপনার পাশে আছে। আর যখন আপনার কাছে কিছু নেই, তখন আপনার পাশেও কেউ নেই। কারণ এটা শুনতে খারাপ হলেও এটাই সত্যি যে এই দুনিয়াতে কেউ কাউকে সত্যিকারের ভালোবাসে না বলতেই পারেন। কারণ আপনার কাছে টাকা না থাকলে আপনার কোনো মূল্য নেই, আপনার মানুষের কাছে আপনার কোনো মূল্য নেই। আপনার কাছে টাকা আছে, আপনার ভালোবাসার মানুষও থাকবে, আপনার কেয়ার নেওয়ার মানুষ থাকবে। কিন্তু আপনার কাছে টাকা পয়সা বা যে আপনাকে ভালোবাসে তার স্বার্থ যেদিন ফুরিয়ে যাবে, সেদিন সেও চলে যাবে। কারণ স্বার্থ থাকলেই মানুষ মানুষকে ভালোবাসে, আর স্বার্থ ছাড়া কেউ কাউকে ভালোবাসে না। এটা সব সময় মনে রাখবেন। সেই জন্য আপনি মানুষের স্বার্থ হওয়ার চেষ্টা করেন, কারণ যতক্ষণ আপনার কাছে মানুষের স্বার্থ সিদ্ধি হবে ততক্ষণই মানুষ আপনাকে ভালোবাসবে। আপনার কাছ থেকে স্বার্থ শেষ, আপনাকে ভুলে যেতে মানুষের এক মিনিটও সময় লাগবে না। এই দুনিয়াতে মানুষ বলতে আর মানুষ নেই, সবাই স্বার্থের কাঙাল। তাই মানুষকে ভালোবাসতে গেলে, মানুষকে বুঝতে গেলে অল্প ভেবে চিনতে কাউকে ভালোবাসেন, ভেবে চিনতে কাউকে মন দেবেন, ভেবে চিনতে কারোর সাথে মেলামেশা করবেন।